বিএনপি এবং Jamaat জনগণের ম্যান্ডেট ছাড়া কেন ভারতের সাথে এই সম্পর্ক উন্নয়ন করতে চাইছে? এর পেছনে বড় কারণ হচ্ছে তারা চাইছে যে ভারতের একটা সমর্থন নিয়ে তারা ক্ষমতায় যাইতে, সেটা বিএনপি হোক আবার Jamaat হোক, দুটা দলই আলাদাভাবে চাইছে ভারতের একটা করুণা নিয়ে। চব্বিশ, আঠারো, চোদ্দ এই তিনবারের নির্বাচনেই ভারতের প্রত্যক্ষ সমর্থনে হাসিনা কোনো নির্বাচন ছাড়াই টিকে ছিল। তার মানে আমাদের নির্বাচনে ভারতের একটা সমর্থন থাকে বা একটা প্রভাব থাকে, সে প্রভাবকে কাজে লাগিয়ে তারা ক্ষমতায় যেতে চাইছে। এই ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি এবং Jamaat উভয় দুটো দলই ভুল করছে এবং ভারতের সাথে তাদের সম্পর্কের কথা বলে বাংলাদেশের জনগণের স্টেক হারাচ্ছে, ফুটপ্রিন্ট হারাচ্ছে। ভারত যেভাবে বাংলাদেশে ফল করেছে, দক্ষিণ এশিয়ার সমস্ত দেশগুলোতে ফল করেছে, তেমনি বিএনপি Jamaat জনগণের ম্যান্ডেটের কথা চিন্তা না করে, স্টেকের কথা না চিন্তা করে, ফুটপ্রিন্টের কথা না চিন্তা করে তারা একচেটিয়াভাবে ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের করুণা প্রার্থনা করছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পালিয়ে গিয়েছিল শেখ হাসিনা, নিজের জীবন বাঁচাতে কিংবা নিজেকে বাঁচাতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল শেখ হাসিনা। কিন্তু এরপরই আমরা দেখলাম পরিস্থিতি পাল্টে গিয়েছে। যে বিএনপি এবং Jamaat একসাথ হয়ে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিল, সে বিএনপি এবং Jamaat তারা আলাদা হতে শুরু করেছে। তারা একজন আরেকজনের বিপক্ষে কথা বলছে, একদল আরেক দলের বিপক্ষে কথা বলছে। দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ চব্বিশের নির্বাচনে সার্কাসের মধ্য দিয়ে হাসিনা নির্বাচন ছাড়াই ক্ষমতায় টিকেছিল। ভারতের প্রত্যক্ষ সমর্থনে শেখ হাসিনা টিকেছিল, যার কারণে বিএনপি Jamaat কোনোভাবেই হটাতে পারতেছিল না কিংবা এই স্বৈরাচারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ ঠিকঠাকভাবে নিতে পারতেছিল না বিধায় তখন একসাথে ছিল। কিন্তু হাসিনা পতনের পরেই পরিস্থিতি কেমন যেন একটা অন্যরকম প্রভাব চলে আসলো। বিএনপি Jamaat কে সহ্য করতে পারতেছে না, Jamaat বিএনপিকে সহ্য করতে পারতেছে না। ভারতের সাথে নতুন করে তারা Jamaat এবং বিএনপি, বিএনপির চাইতেও Jamaat এখানে এগিয়ে। Jamaat ঘোষণা দিলেও ভারতের সাথে আমরা সম্পর্ক উন্নয়ন করতে চাই, এতদিন যা হয়েছে হয়েছে, এখন আর আমরা নতুন করে কোনো ঝামেলা চাই না। Jamaat এর প্রতি ভারতের যে সম্পর্ক ছিল বা যে ধারণা ছিল সেটা আমরা পরিবর্তন করতে চাই এবং বিএনপিও নতুন করে ভারতের সাথে সম্পর্ক স্থাপন করতে চায়। বিএনপির কার্যালয়ে গিয়ে pranoy varma সেখানে বৈঠক করেছেন ভারতের যে হাই কমিশনার। শীতল সম্পর্কের বরফ গলা শুরু হয়েছে। স্বাভাবিকভাবে আমরা দেখলাম যে ভারত বাংলাদেশের চাপে আছে, শুধু বাংলাদেশে না, প্রত্যেকটা জায়গা, দক্ষিণ এশিয়ার এমন কোনো দেশ নাই যেখানে ভারত তার ফুটপ্রিন্ট হারায় নাই, স্টেক হারায় নাই। শেষ পর্যন্ত ছিল ভারতের সাথে বাংলাদেশের ফুতুল সরকারের একটা সম্পর্ক। সেই সম্পর্কটার পরেও সেই ফুতুল সরকারকে ভারত শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে পারে নাই। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের খুব একটা ম্যাচ হচ্ছে না, তারা মেল করছে না, ভারতকে কোনো রকমই পাত্তা দিচ্ছে না। তাই ভারত চেষ্টা করছে যে দলগুলোর সমর্থন বাংলাদেশে বেশি রয়েছে তাদের সাথে কোনো রকমের সম্পর্ক শীতল করা যায় না কিনা, কারণ তারা আগামীতে অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতায় আসবে, তাদের সাথে আতাত করা যায় কিনা, তাদের যে ইনভেস্টমেন্টগুলো বাংলাদেশে রয়েছে অবৈধ হোক আর বৈধ হোক সেগুলো টিকিয়ে রাখা যায় কিনা সেটা চেষ্টা করছে। কিন্তু বিএনপি এবং Jamaat জনগণের ম্যান্ডেট ছাড়া কেন ভারতের সাথে এই সম্পর্ক উন্নয়ন করতে চাইছে? এর পেছনে বড় কারণ হচ্ছে তারা চাইছে যে ভারতের একটা সমর্থন নিয়ে তারা ক্ষমতায় যাইতে, সেটা বিএনপি হোক আবার Jamaat হোক, দুটা দলই আলাদাভাবে চাইছে ভারতের একটা করুণা নিয়ে, কারণ ভারতের একটা প্রভাব এই বাংলাদেশের জনগণ কিংবা নির্বাচনের মধ্যে থেকেই যায়। সেই কথা চিন্তা করে তারা চিন্তা করলো যে চব্বিশ, আঠারো, চোদ্দ এই তিনবারের নির্বাচনেই ভারতের প্রত্যক্ষ সমর্থনে হাসিনা কোনো নির্বাচন ছাড়াই টিকে ছিল, তার মানে আমাদের নির্বাচনে ভারতের একটা সমর্থন থাকে বা একটা প্রভাব থাকে, সে প্রভাবকে কাজে লাগিয়ে তারা ক্ষমতায় যেতে চাইছে। এই ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি এবং Jamaat উভয় দুটো দলই ভুল করছে এবং ভারতের সাথে তাদের সম্পর্কের কথা বলে বাংলাদেশের জনগণের স্টেক হারাচ্ছে, ফুটপ্রিন্ট হারাচ্ছে। ভারত যেভাবে বাংলাদেশে ফল করেছে, দক্ষিণ এশিয়ার সমস্ত দেশগুলোতে ফল করেছে, তেমনি বিএনপি Jamaat জনগণের ম্যান্ডেটের কথা চিন্তা না করে, স্টেকের কথা না চিন্তা করে, ফুটপ্রিন্টের কথা না চিন্তা করে তারা একচেটিয়াভাবে ক্ষমতায় যাওয়ার জন্য ভারতের করুণা প্রার্থনা করছে। বিএনপির যে mirza fakhrul islam alamgir, তিনি আলো pranoy varma র সাথে আলোচনার পরে তিনি বলছেন যে তিনি pranoy varma কে কথা দিয়েছেন ভারতের যে উত্তর পূর্ব রাজ্যের বিচ্ছিন্ন বিচ্ছিন্নতাবাদী রয়েছে তাদেরকে তিনি বাংলাদেশে স্থান দিবেন না, তাদেরকে বাংলাদেশের ভূমি ব্যবহার করতে দিবেন না, তাদের সন্ত্রাসী তাদের দেশে ফিরে দেওয়া হবে। এখন কথা হচ্ছে বাংলাদেশের গণহত্যাকারী খুনিস্ট ফ্যাসিস্ট হাসিনাকে কি ভারত আমাদের কাছে ফেরাই দিবে? সেটা তিনি স্পষ্ট করলেন না। তিনি শুধু ভারতকে কথা দিলেন যে উত্তর পূর্ব রাজ্যের বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীদেরকে, কথিত সন্ত্রাসী কিন্তু তারা আসলে সন্ত্রাসী না, স্বাধীনতাকামী, সেই স্বাধীনতাকামীদেরকে ভারতের হাতে, আইনের হাতে তুলে দিবে, কিন্তু বাংলাদেশের যে খুনি সেখানে পালিয়ে আছে তাকে বাংলাদেশের হাতে তুলে দিবে কিনা সে জবাব বিএনপি Jamaat এ, বিএনপির যে mirza fakhrul islam alamgir এবং Jamaat এর আমির ডক্টর শফিকুর রহমান তিনি সেটা জানতে চান নাই। তার মানে তারা দুটো দলই বাংলাদেশের জনগণকে সাইডে রেখে, এক পাশে রেখে, পাত্তা না দিয়ে তারা ভারতের করুণা প্রার্থনা করছে যাতে করে ক্ষমতায় যেতে পারে বা ক্ষমতায় টিকে থাকতে পারে। বাংলাদেশের জনগণ তারা যদি দেখে বিএনপি এবং Jamaat উভয় ভারতের করুণা প্রার্থনা করছে, ভিক্ষা করছে, তাহলে আওয়ামী লীগকে যেভাবে হটিয়েছে, আওয়ামী লীগকে যেভাবে ঝেঁটিয়ে বিদায় করেছে দেশ থেকে, তেমনি বিএনপি এবং Jamaat উভয়কে বাদ দিয়ে তৃতীয় শক্তির দিকে বাংলাদেশের জনগণ এগিয়ে যাবে। কারণ এই দেশটা ভারতের কাছে বিক্রি করে দেওয়ার জন্য এই ছাত্র জনতার অভ্যুত্থান হয়নি। ভারতের আগ্রাসনের কারণে আমরা বছরের পর বছর আমরা অধিকার হারিয়েছি, আমাদের নদীর নাব্যতা হারিয়েছি, পানি হারিয়েছি, আমাদের দেশের সম্পদ হারিয়েছি। সেই সে ভারতের সাথে যে ভারত আমাদের প্রতিনিয়ত আমাদের চারপাশ সীমান্তে গুলি করে মানুষ হত্যা করছে, সে ভারতের সাথে বিএনপি এবং Jamaat সম্পর্কে স্থাপন করতে চাইছে। এর চাইতে লজ্জাজনক ব্যাপার যে Jamaat এবং বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে পিটিয়ে খুন করে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে, সে বিএনপি এবং Jamaat তারা তাদের সেই নেতাদের কথা ভুলে গিয়েছে, সেই মানুষদের আত্মত্যাগের কথা ভুলে গিয়েছে, যেই ভারতের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদীকে জীবন দিতে হয়েছে, আব্দুল কাদের মোল্লাকে জীবন দিতে হয়েছে, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীকে জীবন দিতে হয়েছে। সেই নেতাদের আত্মত্যাগের কথা ভুলে গিয়েছে এই বিএনপি এবং Jamaat. তাই জনগণ যদি দেখে ভারতের তাবেদারি করছে এই দুটো দল, তাহলে এই দুটো দল বাদ দিয়ে তৃতীয় কোনো দলে বাংলাদেশের জনগণ অবস্থান নিতে চাইবে এবং বিশ্বের অন্যান্য দেশের সাথে সম্পর্ক স্থাপন করতে চাইবে যারা ভারত বিরোধী, ভারতের আগ্রাসন নিয়ে কথা বলবে, ভারতের আগ্রাসন ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করবে। এমন বন্ধু দেশকে বাংলাদেশের জনগণ বেছে নিবে, এমন এমন রাজনৈতিক দলকেই বাংলাদেশের জনগণ মেনে নিবে এবং তাদেরকে এই সরকার হিসেবে ক্ষমতায় দেখতে চাইবে। কোনো তাবেদার সরকার কিংবা তাবেদারি গোলামকে বাংলাদেশের জনগণ আর তাদের ক্ষমতায় দেখতে চায় না।